বন্ধুরা, আমি Rinku, হেসেলের ইতিকথা থেকে সবাইকে স্বাগত। আজকে খুব সাধারণভাবে একটা আলু পেঁপের তরকারি করে আপনাদেরকে দেখাবো। প্রথমে আলু আর পেঁপেগুলোকে স্কোয়ার করে কেটে নিলাম। আলু পেঁপের তরকারি তৈরি করতে আমার লেগেছে বিটরুট, টমেটো কুচি, ধনিয়া গুঁড়ো আর আদা, কাঁচা লঙ্কা আর কয়েকটা কাজু বাদাম একেবারে পেস্ট করে নিয়েছি। এবার কড়াতে তেল গরম করে ফোড়নের জন্য তেজপাতা, এক টুকরো দারচিনি আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপর আলু পেঁপেগুলোকে কড়াতে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার কেটে রাখা টমেটো, বিট, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর করে রাখা পেস্টটাও দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। আমার এই তরকারিটা রেডি হয়ে গেছে। তরকারিটা আমি একটু মাখো মাখো টাইপের করলাম। এটা রুটি, পরোটা দিয়ে যাতে খাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।